আশ্রয় যে প্রকল্প এটা আপনাদের এখানে হচ্ছে।
এটা আমাদের রাজ্যের মুখ্যমন্ত্রী এবং আমাদের সেনাপতি, সর্বভারতীয় তৃণমূল কংগ্রেসের সাধারণ সম্পাদক অভিষেক বন্দ্যোপাধ্যায়ের মস্তিষ্ক প্রসূত এই সেবাশ্রয়। তিনি প্রথম ডায়মন্ড হারবারে করেন এবং দীর্ঘ 3-4 বছর ধরে তিনি ডায়মন্ড হারবারে করছিলেন এবং এখন সারা বাংলা জুড়ে সেবাশ্রয়। এটা ভারতবর্ষ নয়, সারা পৃথিবীর কাছে একটা নজির। আমাদের রাজারহাট 117 রাজারহাট গোপালপুর বিধানসভা কেন্দ্রের বিধায়ক অদিতি মুন্সি এবং আমাদের নেতা দেবরাজ চক্রবর্তীর নেতৃত্বে এবং এই অঞ্চলের যে কাউন্সিলর, আমাদের সর্বকনিষ্ঠ কাউন্সিলর সম্রাট বড়ুয়া, তার বিশেষ উদ্যোগে এই সেবাশ্রয়টা হয়েছে। আমরা এই সেবাশ্রয়ে এসে প্রত্যেক জায়গায় সেবাশ্রয় এত উপকার দিচ্ছে মানুষকে, যতই বিরোধীরা কুৎসা অপপ্রচার করুক না কেন, সেবাশ্রয়ের কোনো রেমিডি কোনো দল দিতে পারবে না। তাই তৃণমূল কংগ্রেস 2026-এও থাকবে, 2029-এও থাকবে, আবার পরবর্তী 2050-এ গিয়েও থাকবে। এটার নাম তৃণমূল কংগ্রেস, মুখ্যমন্ত্রীর নাম মমতা বন্দ্যোপাধ্যায় এবং দলের নেতার নাম, যুবরাজের নাম অভিষেক বন্দ্যোপাধ্যায়।